আজকে বানিয়ে নিচ্ছি পনির স্যাটে। দেখেন আমি ব্যাটারটা করে রেখেছি, সেই ব্যাটারের মধ্যে পনির স্যাটেগুলো মানে মাখিয়ে নিই।
এইগুলো ভেজে নিলাম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো, আজকে পনির নিয়েছি, আজকে পনির স্যাটে বানাবো। পনির নিয়েছি, এখানে ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, পনির স্যাটে বানাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে বানাই। প্রথমে পনিরগুলো কেটে নেব, পনির পেঁয়াজ এগুলো সব কেটে নেব। পনিরগুলো আমি পিস করে কেটে নিয়েছি, আপনাদের সাইজ যেরকম পছন্দ সেরকম মনে কেটে নেবেন। এবার আমি ম্যারিনেট করে একটু রেখে দেবো। এখানে দেবো নুন, দেবো গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, একটু ভালো করে মাখিয়ে নেবো। হালকা হাতে নেড়ে নেড়ে মাখিয়ে নেবো। এটা ম্যারিনেট করে নিয়েছি, এটা সাইডে সরিয়ে দেবো। তারপর আমি ক্যাপসিকাম, এবার আমি ক্যাপসিকামটা কেটে নেবো। পেঁয়াজটা কেটে নিলাম। ক্যাপসিকামের ভেতরে অংশটা ফেলে দেবো। এরকম করে আমি পিস করে নেব। যতটা আমার লাগবে সেইভাবে পিস করে নেব। এগুলো আমি কেটে নিয়েছি। এবার এটা একটু মাখিয়ে নেব। দেব নুন, লঙ্কা গুঁড়ো, এখানে আবার আমি একটা ব্যাটার করে নেব, ব্যাটার তৈরি করে নেব। এখানে নিয়েছি বেসন অল্প করে, এখানে কিন্তু আগে থেকে আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে রেখেছিলাম। তারপর দিলাম বেসন, এবার দেবো কর্নফ্লাওয়ার 2 চামচ দিয়ে দিলাম। অল্প দেবো গরম মশলা গুঁড়ো, আপনারা চাট মশলা দিতে পারেন। দেবো পরিমাণ মতো নুন, দেবো লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, অল্প দেবো হলুদ গুঁড়ো। এটা একটা ব্যাটার করে নেব। অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। করে নিয়েছি, এই দেখেন ব্যাটারটা এরকম হবে, খুব ঘন না খুব পাতলাও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নেবো। এবার আমি প্রথমে উনুনটা জেলে নেব। কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা আমি তেল বসিয়ে দেবো গরম হতে, আর এদিকে স্যাটেগুলো আমি তৈরি করে নেবো। তাহলে তেলটা গরম হবে, স্যাটেগুলো আমার ভাজা হয়ে যাবে। তেলটা দিয়ে দিলাম। এবার একদিক থেকে আমি স্যাটেগুলো তৈরি করে নেব। প্রথমে দেবো ক্যাপসিকাম, প্রথমে ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ, তারপর পনির, আবারও দেবো পেঁয়াজ, আবারও ক্যাপসিকাম, আরেকটা দিয়ে দেবো পনির, আবার দেবো পেঁয়াজ, আবার দেবো ক্যাপসিকাম। পনিরের স্যাটেটা আমার তৈরি হয়ে গেছে, দেখেন। এবার এক এক করে চুবাবো আর তেলের ওপর দিয়ে দেবো। এভাবে আমি সবগুলো তৈরি করে নেবো। সব স্যাটেগুলো আমার তৈরি হয়ে গেছে, মানে দেখেন। এবার আমি এতে ব্যাটারটার মধ্যে কোট করে নিচ্ছি। ব্যাটারটা দিয়ে এভাবে ভালো করে কোট করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এক এক করে ছেড়ে দেবো। আবার এগুলো কোট করে নেব। এই ব্যাটারটাতে কোট করে করে নিয়ে নিয়ে আমি এর মধ্যে একটা করে ছেড়ে দেবো। কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দেবো। এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে দেবো।
এই পিসটাও ভেজে নেবো। স্যাটেগুলো লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো। এইগুলো ভেজে নিলাম, সবগুলো হয়ে গেছে ভাজা, উঠিয়ে নিয়েছি। এবার আমি একটা খেয়ে দেখাচ্ছি সবগুলো। ঠিক কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক দিয়ে হয়েছে। একটা আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি কিন্তু ক্যাপসিকাম খাই না, তার জন্য আমি ক্যাপসিকাম লাগাইনি এখান করে, আপনারা কিছু মনে ভাববেন না, সবগুলোতে ক্যাপসিকাম লাগাচ্ছি, আমি যেটা খাই না সেজন্য লাগাইনি এটা। দেখেন বন্ধুরা, পনিরটা কত সুন্দর হয়ে ভেতর থেকে সেদ্ধ হয়েছে আর কত সুন্দর হয়েছে। আমি যেভাবে স্যাটেটা বানালাম পনির একবার হল বাড়িতে খেয়ে দেখবেন এই পনিরের স্যাটেটা এইভাবে দারুণ খেতে হয়, দারুণ খেতে হয়। এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেবে। আর পুরো রেসিপি তোমার দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।